আনন্দ উচ্ছ্বাসের বর্ণিল আয়োজনে বাংলা নতুন বছরকে বরণ করে নিল প্রবাসে থাকা বাংলাদেশিরা। ইউরোপ, উত্তর আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে হয় বর্ষবরণের অনুষ্ঠান। যেসব অনুষ্ঠানে যোগ দেন সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিরা, মেতে ওঠেন উৎসবমুখর নানান আয়োজনে।
মরুর বুকে যেন এক টুকরো বাংলাদেশ। নতুন বছরকে বরণ করে নিতে নববর্ষের আনন্দ আয়োজনে মেতে ওঠেন সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা। দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেট প্রাঙ্গণে করা হয় নানা আয়োজন। সাংস্কৃতিক অনুষ্ঠানের মনোমুগ্ধকর গান, নাচ, কবিতা, লোকনৃত্য আর পুঁথিপাঠ মন কাড়ে হাজারো দর্শকের।
এক ঘন্টারও বেশি সময় ধরে আমি এই অনুষ্ঠানটা উপভোগ করলাম। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি একটি বাংলাদেশ, একটি ক্ষুদ্র খণ্ড বাংলাদেশের মধ্যে বসবাস করছি।
নতুন প্রজন্মকে এই সংস্কৃতির সাথে পরিচয় করে দেওয়া আমাদের অন্যতম একটা লক্ষ্য ছিল আজকের যে অনুষ্ঠানটা আপনারা উপভোগ করলেন। পাশাপাশি একটি বিশেষ দিক নিয়ে আমরা আজকে কাজ করেছি যে আমরা এই প্রবাসী কর্মীদের সাথে এবং নববর্ষের বর্ষবরণের যে বিশেষ মুহূর্তটা আমরা তাদের সাথে একসাথে উদযাপন করব।
সুইজারল্যান্ডের জেনেভায় বৈশাখী মেলা ও বাংলা বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেনেভা বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে দিনব্যাপী ছিল বর্ণাঢ্য উৎসব। দেশীয় ঐতিহ্যবাহী পোশাক পরে আনন্দ শোভাযাত্রায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শাড়ি, চুড়ি, দেশীয় খেলনা আর পিঠাপুলির পসরা সাজিয়ে বসেন অনেকেই। ছিল নাচ গান সহ নানান আয়োজন। ইউরোপের আরেক দেশ জার্মানিতেও ছিল নববর্ষের বর্ণাঢ্য আয়োজন। হামবুর্গে বাংলাদেশি সাংস্কৃতিক সংগঠন বাংলার পার্বণের উদ্যোগে করা হয় নানা আয়োজন। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আয়োজন করা হয় বইমেলার। পহেলা বৈশাখে জাঁকজমক আয়োজন করা হয় কানাডাতেও। মন্ট্রিয়ালের এই আয়োজনে অংশ নেন প্রবাসীরা। লাবলু আকনের সঞ্চালনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন কামাল চৌধুরী ও শামসাদ রানা। পরিবেশন করা হয় নাচ, গান ও কবিতা আবৃত্তি। একই সাথে ছিল হরেক রকমের খাবার ও কাপড়ের স্টল। Pranpratim Kundu, Jamuna news.